আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা ছিল আমাদের লেক ডিস্ট্রিক্টের ঘোরাঘুরির ভ্লগ। আমরা বিভিন্ন জায়গাতে যাচ্ছিলাম। লেক ডিস্ট্রিক্টে গিয়ে আমরা কেন্ডালে ছিলাম, ওখান থেকে আমরা Windermere এর দিকে এসেছি। খুবই সুন্দর একটা জায়গা, লেক ডিস্ট্রিক্টের সবচেয়ে সুন্দর একটা জায়গা Windermere. এখানে লেক আছে, লেকে গিয়ে ক্রুজে করে বা বোটে করে বিভিন্ন জায়গাতে যাওয়া যায়। তো আমরা প্রথমেই পার্কিং খুঁজে নিচ্ছি। যেহেতু আমরা তিন ফ্যামিলি এসেছি, তিনটা গাড়ির জন্য পার্কিং পাওয়া খুব মুশকিল ছিল। অনেক দিকে ঘুরছিলাম, পার্কিং পাচ্ছিলাম না। অবশেষে একটা জায়গা পেয়েছি, যেটা খোলা মাঠের মধ্যে, ঘাসের মধ্যে। সারা দিনের জন্য 7 পাউন্ড দিয়ে আমরা এখানে পার্কিং করেছি। পার্কিং করে এরপর বের হয়েছি। বের হয়ে লেকের পাড়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি। সবাই সবাই খুব এক্সাইটেড ছিলাম আর খুব মজা করছিল সবাই। তো এখানে এসে ছোট ছোট কিছু স্পিড বোট দেখতে পাচ্ছিলাম, আর এখানে ছিল কিছু পাখি, হাঁস, তো এগুলো দেখছিলাম। বাচ্চারা খুব মজা করছিল এগুলো নিয়ে। তো এগুলোকে হাত দেখালেই হাতের কাছে চলে আসে। আর এই পাখিগুলো বিভিন্ন পার্কেই দেখতে পাওয়া যায়। লন্ডনে যতগুলো পার্ক আছে, যতগুলো পার্কে গিয়েছি সব জায়গায় পাখিগুলো ছিল। তো এগুলো নিয়ে একটু মজা করছিলাম আর অপেক্ষা করছিলাম আমরা যে ক্রুজে যাব সবাই মিলে। তো দেখছিল এটা কোনটার কত ভাড়া, তো কয়টার সময় ছাড়বে। প্রতি একটার পর একটা ক্রুজ এখান থেকে ছেড়ে যায়। তো আসলে আমাদের তো জানা নেই ওইভাবে। তো আমাদের 2টার সময় যে ক্রুজটা ছিল আমরা ওটা পেয়েছি। তো ওটাতে আমরা সবাই মিলে টিকিট করেছি। তো আমরা যেহেতু তিন ফ্যামিলি এসেছি, আমরা হচ্ছে পাঁচজন আমাদের ফ্যামিলিতে। তো আমাদের পাঁচজনের ফ্যামিলির জন্য এখানে 50 পাউন্ডের টিকিট অথবা 55 পাউন্ড এরকম কিছু একটা লেগেছিল। তো কিছু ডিসকাউন্টেও পেয়েছিলাম আমরা, যেহেতু আমরা তিন ফ্যামিলি একসাথে টিকিট করেছি। তো এই তো আমাদের ক্রুজটা দেখা যাচ্ছে, এটাতে উঠবো। অনেক এক্সাইটেড ছিলাম, অনেক বছর ওঠা হয়নি কোনো লঞ্চ বা ক্রুজে। যেহেতু বাংলাদেশে যখন যাই তখনও গাড়িতে করে চলে যাওয়া হয়, লঞ্চে ওঠা হয় না। আর এইদিকে আমরা উঠে গিয়েছি, একেবারে 200 লোক ধরে এটাতে, 200 লোক বা 200 চেয়ার এখানে দেয়া আছে। তো আমাদের প্রথমে প্ল্যান ছিল আমরা ছাদে গিয়ে বসবো, তো আমরা ছাদে উঠে বসে পড়েছি। তো এখান থেকেই সব কিছু দেখা যায়, এত সুন্দর, খুব সুন্দর, আকাশটাও এত সুন্দর লাগছিল, আর নিচে নীল রঙের পানি, দুইটাই আসলে চমৎকার। তো আমাদের ক্রুজটা ছেড়ে দিয়েছে, বেশি সময় লাগেনি, সবাই যখন উঠে পড়েছে সাথে সাথেই ছেড়ে দিয়েছে।
তো আমরা বসছি, আর উপরে অনেক বাতাস ছিল যেহেতু সামনের দিকে যাচ্ছিল। আর ক্রুজের পক্ষ থেকে সব কিছুই বলে দেওয়া হচ্ছিল কোনখানে কোনটা। আর এখানে হচ্ছে যদি তিনটা ঘাটে এটাকে রাখে, তিনটা ঘাটে ভিড়াবে, ভেড়ানোর পরে যদি কারো নামার ইচ্ছা থাকে নেমে অনেক সময় দেখতে পারে এবং পরবর্তী ক্রুজে এতে আসতে পারে। তো আমাদের ওভাবে ছিল না, আমরা আপ ডাউন টিকিট করেছিলাম, আমরা গিয়ে আবার ফিরে এসেছি, কোথাও নামিনি। কারণ হচ্ছে আমাদের যেখানে গাড়ি পার্কিং ছিল এখানেই ফিরে এসেছি। আর বিভিন্ন জায়গায় ঘুরে দেখব, এই জন্য আর নামা হয়নি। অনেক টাইম নিয়ে অনেক ঘুরেছি আমরা। সামনে আমরা 40 মিনিট সামনে গিয়েছি এবং অন্য পার্ট দিয়ে আবার 40 মিনিট পিছনে এসেছি। তো এটা দেখে মনে হচ্ছিল একটা নদী, কিন্তু এটা একটা লেক। লেকের পানিটা এত সুন্দর আর অনেক বড় ছিল লেকটা। এটাই লেক ডিস্ট্রিক্টের বেশি খুব সুন্দর একটা দৃশ্য। তো অনেক বেরিয়েছি, অনেক ঘুরেছি। আমি যে সময় আসলে ভয়েস দিচ্ছিলাম তখন আমরা বাসায় চলে এসেছি। তো এই তো বিভিন্ন সাইড থেকে বিভিন্ন টাইপের ছোট ছোট কিছু নৌকা, কিছু বোট দেখা যাচ্ছে। এটা এখান থেকে হায়ার করে নিজে নিজেও বেয়ে নিয়ে আসা যায়, এরকম কিছু আছে। যারা জানে কিভাবে কোনটা ড্রাইভ করতে হয় স্পিড বোটগুলো, তো তারা নিজেরা গিয়ে ভাড়া করে নিজেরাই নিয়ে চলে আসে। তো আমাদের তো আসলে জানা ছিল না, তো আমরা আর ওভাবে করিনি। তো এখান থেকে একটা ক্যাসেল দেখা যাচ্ছিল আর সব কিছুই বলে দিচ্ছিল যে এখানে এটা আছে। একটা মিউজিয়াম ছিল, বলেছিল আমাদের মিউজিয়ামে নামার জন্য যদি কেউ নামতে চাই। তো আমাদের আর নামা হয়নি, অনেক মানুষ নেমে গিয়েছে, আবার ওখান থেকে অনেক মানুষ উঠেছে, তো আমরা আর নামিনি। আমাদের পাশ থেকে আরও একটা ক্রুজ যাচ্ছিল আর কিছু বোট ছিল, দেখতেই ভালো লাগে এগুলো আসলে। অনেক বছর আগে একবার আইলা বয়েটে গিয়েছিলাম, তখন ক্রুজে উঠেছিলাম। অবশ্য তখন ওটা ফেরি ছিল, অনেক বড় গাড়ি নিয়েই চলে গিয়েছিলাম, বিশাল বড় ফেরি। লোকজনগুলো উপরে বসেছিল, খুবই সুন্দর লেগেছিল, ওখানেও ভালো লেগেছিল। ওটা ছিল সমুদ্রের মধ্যে আর এটা ছিল লেকে। তো এখান থেকে একেবারে পাহাড়গুলো দেখা যাচ্ছিল। আসলে ইউকেতে যে এত সুন্দর সুন্দর পাহাড় আছে বা কিছু, এগুলো আসলে বোঝা যায় না। তো আমরা সামনের দিকে যাচ্ছিলাম আর আমি নিচতলাতে এসে চলে এসেছিলাম, কারণ উপরে অনেক বাতাস ছিল, বাতাসের মধ্যে মাথা ধরে গিয়েছিল। তো আমার ছেলে বারবার বলছিল নিচে আসবে। তো নিচ থেকে আরও বেশি সুন্দর দেখা যাচ্ছিল, পানিটা মনে হচ্ছিল একেবারে হাত দিয়ে ধরা যায়, খুবই সুন্দর। তো এই তো, আর যখন আশেপাশ দিয়ে বোটগুলো যায় বা অন্য কিছু যায়, তখন যখন ঢেউটা আসে ওইটাই ভালো লাগে। তো এই তো আমরা একটা ঘাটে চলে এসেছি, এখানে কিছু সময় থাকবে, এরপর আবার রিটার্ন চলে যাবে। তো ঘুরে ঘুরে সব কিছু আমি দেখছিলাম সামনে থেকে। এখানে সামনে বসেই আমি ভিডিও করছিলাম। পুরোটা এত সুন্দর দেখা যাচ্ছিল, একেবারে সূর্যের আলোটাও পানির মধ্যে যখন পড়েছে পানিটা চকচক করছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আসলেই খুবই সুন্দর। তবে পানির মধ্যে অবশ্য যেহেতু বাচ্চাদের নিয়ে গিয়েছি একটু ভয়ও লাগছিল, যখন ঢেউ আসে তখন বাচ্চাদের জন্য একটু ভয় লাগে। আগে খুব এনজয় করতাম যখন বাচ্চারা হয়েছে, এরপর থেকে আসলে লঞ্চে বা কোথাও বোটে উঠলে বাচ্চাদের জন্য একটু ভয় লাগে। তো এই তো আবার পাশ থেকে একটু ভিডিও করে নিচ্ছি। পাশ থেকে একটা বোট গিয়েছিল, তখন পানিটা যখন ঢেউ চলে এসেছে, আর পানিটার কালারটাই শুধু দেখতেছি চমৎকার একটা কালার, মনে হচ্ছিল কিছুটা পানি উঠিয়ে খেয়ে ফেলি, এত ভালো লেগেছে আর এত সুন্দর। আর অনেক মানুষ নেমেও দেখেছি সাইডে সাঁতার কাটছে, কেউ কেউ বোট নিয়ে বিভিন্ন রকমের আসলে আনন্দ করছে। আর এখান থেকে যাচ্ছি, এরপর আমরা রিটার্ন চলে যাচ্ছি আমাদের ঘাটে। তো আমি এখান থেকে ফাঁকে ফাঁকে কিছু ভিডিও করছি। নিচতলাতে কিছু লোকজন ছিল, তারাও খুব মজা করছিল। তো আমরা অনেক মজা করেছি এই ট্রিপে, অনেকভাবে সুন্দরভাবে ঘুরেছি। আমরা যে লজে ছিলাম ওখানে বসেও অনেক আনন্দ ফুর্তি করেছি। সবাই খাবার দাবার রান্না করে নিয়ে গিয়েছি, ওখানে বসেও আমরা কিছু খাবার বানিয়ে খেয়েছি। আসলে এই এরিয়াগুলোতে দেখা যায় অনেক সময় হালাল খাবার পাওয়া যায় না, এই জন্য আমরা যারা যাই, এশিয়ানরা বা আমরা মুসলিম যারা যাই, তারা বিশেষ করে খাবারটা একটু নিয়ে যাওয়ারই চেষ্টা করবেন, কারণ এখানে খাবার খুঁজতে অনেক সমস্যা হয়। তো এই তো আবার একটা বোট গেল পাশ থেকে, তো কিছু সময় আবার নড়াচড়া করছিল। তো খুবই ভালো লেগেছে আসলে। সামনে একটা বোট আছে, ওটা মনে হচ্ছিল একটা ফ্যামিলি, তো ওনরা হয়তো নিয়ে এসেছে নিজেরা বেয়ে নিয়ে আসার জন্য। ছোট ছোট বোটগুলো অবশ্য ওখান থেকে হায়ার করে নিয়ে আসে সারাদিনের জন্য, তারপর নিজেরাই চালায়। তো এই তো আমরা প্রায় ঘাটে চলে এসেছি। এরপর আমরা নেমে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড এবং আমার বড় ছেলে উপরেই ছিল, ওরাও নামছিল। ফাঁকে ওদেরকেও একটু ভিডিও করে নিচ্ছি। ভালো লেগেছে, অনেক মজা করেছি সবাই মিলে, বাচ্চারাও অনেক এনজয় করেছে। তো এই তো আমার আজকের ভ্লগ। ভালো থাকবেন সবাই, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।